আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আপনারা লক্ষ্য করে থাকবেন যে ইদানিং প্রায় সময় ফেসবুকে আমরা অনেকের পোস্ট দেখে থাকি যে তার ইমো আইডি হ্যাক হয়ে গেছে, কারোর সাথে টাকা পয়সার লেনদেন করবেন না, বিভিন্ন ধরনের পোস্ট আপনারা দেখে থাকতে পারেন। অনেকের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়, ভাইবার, হোয়াটসঅ্যাপ এইগুলোও কিন্তু হ্যাক হয়। এখন এই ইমো আইডিগুলো আসলে কিভাবে হ্যাক হয় এবং এটা থেকে বাঁচার উপায় কি, সেটা নিয়ে আমি আপনাদের সামনে মোটামুটি ভালো একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। যারা ইতিমধ্যেই সতর্ক আছেন, যারা একটু ভালো বুঝেন অনলাইন এবং মোবাইল সম্পর্কে, আপনারা আশা করি এটা থেকে অবশ্যই বাঁচতে পারেন। কিন্তু যারা খুব একটা বুঝে না, অসতর্কতামূলকভাবে অনেক কিছু করে ফেলে, তাদের কিন্তু এটার প্রতারণার ফাঁদে পড়ার খুবই সম্ভাবনা বেশি। যারা অনেক বেশি শিক্ষিত তারাও কিন্তু এই প্রতারণার ফাঁদে পড়ে। আসলে কিভাবে পড়ে? অনেকে মনে করে যে ইমো হ্যাক হয়, এই কারণে অনেকে ইমোই ইউজ করে না। ইমো আপনি যদি ইউজ নাও করেন তাও কিন্তু আপনি প্রতারণার শিকার হতে পারেন। কিভাবে হতে পারেন? আচ্ছা, ইমো আইডিটা আসলে কিভাবে হ্যাক করে? অনেকেই বলে যে আমি আসলে কিছুই করি নাই, কিভাবে হ্যাক হয়ে গেল আমি জানি না। না, এইভাবে হ্যাক হয় না। যারা হ্যাকার বা হ্যাকিং করে বা প্রতারণা করে, বিশেষ করে তারা প্রতারক, তারা হ্যাকার না, তারা প্রতারণা করে। তারা হচ্ছে আপনার ইমো আইডিটা বাংলাদেশে থেকে বাংলাদেশের মোবাইলে সে লগ ইন করার চেষ্টা করে। লগ ইন করার চেষ্টা করার সময় আপনার মোবাইলে একটা ওটিপি কোড আসবে চার ডিজিটের। ওই কোডটা যদি আপনার কাছ থেকে সে পেয়ে যায়, তখনই আপনার ইমো আইডিটা সে তার কাছে নিয়ে যেতে পারবে, সে কন্ট্রোল করতে পারবে। আপনি যতক্ষণ পর্যন্ত ওটিপি না দিবেন, তাকে অ্যাক্সেস না দিবেন, তার বাবারও ক্ষমতা নাই আপনার ইমো আইডিটি হ্যাক করার। তো কেন দিয়ে দেয় মানুষ, কিভাবে দিয়ে দেয়? আমি বিশেষ করে জাপানে যারা আছেন আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অনেকেই হয়তোবা দেখে থাকবেন যে ফেসবুকে অনেকেই পোস্ট করে, জাপানের মতো একটা দেশে থেকে অনেক শিক্ষিত মানুষও কিন্তু এই ধরনের প্রতারণার ফাঁদে পড়ে। কিভাবে পড়ে? আমি নিজে আজকে সকালে কল পেলাম, একজন কল দিয়েছে, তার নাম আসছে, যদিও এটা ফেক নাম, ফেক ছবি, তার নাম আসছে এমডি সাজ্জাদ হোসেন। সাজ্জাদ হোসেন নামে কল আসছে, আমি ধরতে পারিনি। আমি যখন মোবাইলটা দেখলাম একটা মিস কল আসছে সাজ্জাদ হোসেন, কিন্তু কোথা থেকে কল আসছে আমি বুঝতে পারতেছি না। আমার একজন বন্ধু আছে নাম সাজ্জাদ, আমি ভাবলাম ওই সাজ্জাদ হোসেন মনে কল দিয়েছে। দেখলাম মেসেঞ্জারে তার কল নেই, ফোন নাম্বারে কল নেই। পরে দেখলাম ইমুতে কল আসছে। ইমুতে যে ছবি, নাম, এটা ফেক আমি বুঝতে পেরেছি। তারপর আমি এটা রেকর্ডিং করলাম, আমি বুঝতে পেরেছি যে প্রতারক কল দিচ্ছে এবং এখনই দিবে। তারপর আমি কল ব্যাক করার চেষ্টা করলাম, সে আবার কল দিল। কল দিয়ে বলতেছে যে জাপানে ওমিক্রন ভাইরাস ছড়েছে, এম্বাসির পক্ষ থেকে সে ফোন দিয়েছে, তার নাম সাজ্জাদ হোসেন, তারা নাকি এম্বাসির পক্ষ থেকে হচ্ছে ফ্রিতে টিকার ব্যবস্থা করতেছে,
সিরিয়াল নাম্বারটি হাসপাতালে নিয়ে গেলে বিনামূল্যে চিকিৎসা করা যাবে। যাই হোক, আমি তো বুঝতে পেরেছি।
তারপরে জিজ্ঞেস করতেছে কতজন সদস্য পরিবারের, এই সে হাবিজাবি। তো যাই হোক, এটা আমি না হয় বুঝতে পেরেছি, অনেকে আজকেই দেখলাম তিন চারজন হয়তো এই প্রতারণার ফাঁদে পড়েছে, যে তারা আপনার কাছ থেকে বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে আপনার কাছ থেকে ওটিপি কোড নেওয়ার চেষ্টা করবে। আপনি যদি ওটিপি কোড দিয়ে দেন, তাহলেই কিন্তু আপনি আপনার ইমোটি বাংলাদেশে যে প্রতারক আছে সে অ্যাক্সেস করতে পারবে এবং আপনার যে পরিবার, আত্মীয় স্বজন, তাদের সাথে সে প্রতারণা করতে পারবে। আপনার একটু ভুলের জন্য, অসতর্কতার জন্য কিন্তু অনেক মানুষ বিপদে পড়তে পারে। তাই খুবই খুবই সাবধান, কারোর সাথে মানে পরিবারের হোক কারোর সাথে আপনি সহজেই ওটিপি শেয়ার করবেন না। যদি কোনো পারিবারিক কাজে শেয়ার করতেই হয় ভিডিও কলে বা আপনি খুবই মানে সতর্কতার সাথে জেনে বুঝে তারপর দিবেন। হঠাৎ করে ফোন আসলো এম্বাসি থেকে, আপনার সিরিয়াল নাম্বার নিবে, ওটিপি নিবে, এটা নিবে না। এবং ইমু থেকে যে মেসেজ আসছে, ওটিপি আসছে, এটাও অনেকে খেয়াল করে না। তারপরে নির্দ্বিধায় সে দিয়ে দেয়, দিয়ে দেওয়ার পরে খেয়াল হয় আই হ্যাঁ আমি কি করলাম, তার ইমু হ্যাক। ইমু হ্যাক হওয়ার পরে মোটামুটি সপ্তাহখানেক সে খুব প্যারার মধ্যে যায়, তার আত্মীয় স্বজন খুব প্যারার মধ্যে যায়, বিকাশে টাকা চায়, বিভিন্নভাবে মানুষের সাথে প্রতারণা করতে থাকে। এইভাবে একজনের আইডি হ্যাক হলে ওইখান থেকে আরও বিভিন্ন মানুষের নাম্বার সংগ্রহ করে তাদেরকেও প্রতারণা ফাঁদে ফেলানোর জন্য প্রতারকরা চেষ্টা করে। তো এটা থেকে বাঁচার উপায় কি? অনেকেই বলে যে এই জন্য আমি ইমো ইউজ করি না, ইমো এই হ্যাক হয় বা বিভিন্ন ধরনের ইয়ে হয়। আপনি যদি ইমো ইউজ নাও করেন, তাও কিন্তু আপনার ইমো অ্যাকাউন্ট অন্য কারো অ্যাক্সেসে চলে যেতে পারে। কিভাবে? আপনি মনে করেন ইমো ইউজ করেন না, কিন্তু বাংলাদেশ থেকে একজন আপনার ইমোতে লগ ইন করতে চাচ্ছে, আপনার কাছে ওটিপি আসবে, আপনি যদি ওটিপি দেন, আপনি আজীবন ইমো না চালাও কিন্তু সে নতুন করে আপনার ইমোটি অ্যাক্সেস করে নিতে পারতেছে। তারপর আপনার পরিবার, আত্মীয় স্বজনকে আপনার নাম্বার দিয়ে কল দিয়ে তারপর প্রতারণা করতে পারতেছে। তো এখন আপনাদেরকে মেইন যেটা বলতেছি, কোনোভাবেই অনেক প্রতারণার মানে তাদের ধরন অনেক ধরনের, এই ওমিক্রন ভাইরাস বলেন বা আত্মীয় স্বজন সেজে বলেন, বিভিন্নভাবে আপনার প্রতারণার মানে প্রতারণার ফাঁদ ফেলতে পারে। কোনোভাবেই কারোর সাথে ওটিপি শেয়ার করা যাবে না। আরেকটা জিনিস হচ্ছে, অবশ্যই যারা মোবাইল সম্পর্কে বা অনলাইন সম্পর্কে কিছুটা কম বুঝেন তাদের উচিত ইমো ব্যবহার না করা। আজই এখনই আপনারা ইমো আনইনস্টল করে দেন। ইমো ব্যবহার করলে সমস্যাটা হচ্ছে কি, ইমোতে যখন উল্টাপাল্টা নাম্বার থেকে কল আসে, সেখানে ফোন নাম্বারটি দেখা যায় না, যে কোনো ধরনের উল্টাপাল্টা ছবি দেয়, যে কোনো ধরনের নাম দিয়ে এখান থেকে কল আসতে পারে। এই জন্য যারা মোবাইল সম্পর্কে একটু মানে কম বুঝে, আপনার ফ্যামিলির যেমন বোন, মা, বাবা তাদেরকেও বলবেন ইমুটা না ইউজ করতে। ইমু কেন ইউজ করবে? ভাইবার আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, এইগুলো ইউজ করতে পারে। তবে ইমুতে আসলেই রিস্ক হচ্ছে একটা জায়গায়, সেটা যে কল দিচ্ছে বা যে মেসেজ দিচ্ছে তার সঠিক তথ্যগুলো পাওয়া যায় না। এই কারণে কিন্তু প্রতারণার শিকার হয়। এবং ইমু থেকে যখন কল আসে বোঝা যায় না এটা আসলে ইমু থেকে আসছে না কোথা থেকে আসছে। এখন ফোনে কথা বলতে বলতে কেউ হয়তো বা ব্যস্ততা থাকে, সে বলে ফেলে যে যে ওটিপি কোডটা আসছে, প্রতারক বলবে আপনি তো লটারিতে জিতেছেন, এত লক্ষ টাকা জিতেছেন, একটা সিরিয়াল নাম্বার আসছে, সিরিয়াল নাম্বারটি বলেন, তাহলে কিন্তু আপনি লটারি জিতে যাবেন। আপনি যদি সিরিয়াল নাম্বারটি বলেন তাহলে আপনার ইমো হ্যাক হইতে পারে, হোয়াটসঅ্যাপ, ভাইবার, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, যে কোনো কিছু হ্যাক হইতে পারে। আপনি কোনোভাবে এই ধরনের তথ্য প্রতারকের সাথে শেয়ার করবেন না, তাহলে কিন্তু আপনি বাঁচতে পারবেন। তাহলে ইমুর প্রতারণার হাত থেকে বাঁচার জন্য দুইটা পথ। এক হচ্ছে আপনি যদি ইমু ব্যবহারই করেন তাহলে কোনোভাবেই কাউকে ওটিপি শেয়ার করবেন না। দুই, সবচেয়ে ভালো হচ্ছে আপনি যদি মোবাইল সম্পর্কে কিছুটা অসতর্ক থাকেন বা অনেক বেশি ব্যস্ত থাকেন, ইমুটা ব্যবহার না করাটাই ভালো। ইমুটা ব্যবহার না করা মানে আপনি আনইনস্টল করে দেন, কারণ ইমুতে কল আস থাকলেই ইমুতে কল আসবে, উল্টাপাল্টা থেকে কল আসবে, আপনি যে কোনো সময় প্রতারণার ফাঁদে পড়তে পারেন। এই দুইটা কাজ করলে আপনি আশা করি ইমুর ফাঁদ থেকে, ইমুর যে প্রতারণার ফাঁদ থেকে আপনি বাঁচতে পারবেন। এছাড়া আরও বিভিন্ন ধরনের প্রতারণা আছে, আমি এটা অন্যদিন বলবো, এখন ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আরও অনেকে আছে ফেসবুকে বিভিন্ন ধরনের লিঙ্ক থাকে, ফেসবুকে বিভিন্ন ধরনের মেয়েদের প্রোফাইল থাকে, তারা মনে তারা বুঝায় যে তারা জাপানে আছে, তারা সপ্তাহে সপ্তাহে ফেসবুকে ছবি আপলোড করে মানুষদেরকে বুঝায় তারা জাপানে আছে, আসলে জাপানে নেই, বাংলাদেশে থেকেই জাপানের যেই ছেলেরা আছে তাদেরকে প্রতারণার ফাঁদে ফেলে মেসেঞ্জারে কথা বলে বিকাশে টাকা হাতিয়ে নেয়। এবং অনেকে ইমু বা বিভিন্ন হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জারে ভিডিও কলের মাধ্যমে প্রতারণার শিকার হয়। অনেকে ভিডিও কলে অনেক সময় মেয়েদের সাথে কথা বলে, ভিডিও রেকর্ড করে ফেলে, ওই মেয়ে রেকর্ড করার পর সে বছরের পর বছর ব্ল্যাকমেইলের শিকার হয়। সার্বিকভাবেই আপনারা অবশ্যই এই ইমু, ভাইবার, মেসেঞ্জার এগুলা ব্যবহারে সবাই সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। এই ধরনের ভিডিও ভবিষ্যতে আমি স্টেপ বাই স্টেপ দিতে থাকবো। আমি আজকে যেহেতু আমি একটা কল পেয়েছি ইমু, ইমু থেকে কল পেয়ে যে এই ধরনের প্রতারণার ফাঁদে আমাকে ফেলতে চাইছিল, এই কারণে আমি ভাবলাম তাৎক্ষণিক একটা ভিডিও আজকে আমি আপনাদের সামনে তুলে ধরি, যেন কিছু মানে কয়েকজন মানুষ হলেও যেন উপকৃত হয়। যাই হোক, আমি হয়তো বা ভিডিওটা অনেক লম্বা করে ফেলেছি। পরবর্তীতে এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।